আসসালামু আলাইকুম, স্বাগতম BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানের জলসীমার কাছে মার্কিন নৌবহর, হামলা হলে পরিণতি ভয়াবহ হবে, হুঁশিয়ারি তেহরানের। ইরানি কর্মকর্তা ও কমান্ডারের ওপর হামলা চালাবে যুক্তরাষ্ট্র। চাকরির প্রলোভনে রাশিয়ায় যুদ্ধের সম্মুখভাগে বাংলাদেশিরা। ইউরোপ নিজেরাই নিজেদের বিরুদ্ধে যুদ্ধের অর্থ ঢালছে, যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধের ইস্যুতে চীনের ভূমিকা নিয়ে নতুন বার্তা দিলেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সাম্প্রতিক পাল্টাপাল্টি অবস্থানে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পারস্য উপসাগর এবং তার আশেপাশের জলসীমায় মার্কিন নৌবাহিনীর তৎপরতা সাম্প্রতিক সময়ে বেশ বৃদ্ধি পেয়েছে, যা তেহরানকে চরমভাবে ক্ষুব্ধ করেছে। ইরান সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে যে তাদের জলসীমার কাছে যদি কোনো ধরনের উস্কানি বা অনভিপ্রেত ঘটনা ঘটে, তবে তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। আসলে এই পুরো বিষয়টি বোঝার জন্য আমাদের একটু গভীরে যেতে হবে। ইরানের রেভলিউশনারি গার্ডস বা আইআরজিসি বারবার দাবি করে আসছে যে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা রক্ষার দায়িত্ব এই অঞ্চলের দেশগুলোরই হওয়া উচিত। এখানে বাইরের শক্তির উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মার্কিন নৌবহরের এই অবস্থানকে ইরান তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি হুমকি হিসাবে দেখছে। আপনারা জানেন যে হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট জ্বালানি তেলের এক তৃতীয়াংশ এই পথ দিয়ে যাতায়াত করে। ফলে এখানে যদি সামান্যতম কোনো সামরিক সংঘাতের সূত্রপাত হয়, তবে বৈশ্বিক জ্বালানি বাজারে যে অস্থিরতা তৈরি হবে তা সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। তেহরান থেকে আসা এই কঠোর বার্তাটি কেবল একটি হুমকি নয়, বরং এটি তাদের কৌশলগত অবস্থানের বহিঃপ্রকাশ। অনেক সামরিক বিশ্লেষক মনে করছেন, ইরান তাদের ড্রোন এবং মিসাইল প্রযুক্তি প্রদর্শন করে যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা দিতে চায় যে তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। অন্যদিকে ওয়াশিংটন বলছে, তারা এই অঞ্চলে আন্তর্জাতিক নৌচলাচলের স্বাধীনতা নিশ্চিত করতে এবং মিত্রদের নিরাপত্তা দিতে তাদের উপস্থিতি বজায় রাখছে। এই যে দুই পক্ষের অনড় অবস্থান, এটি মূলত একটি কৌশলগত মনস্তাত্ত্বিক যুদ্ধ, যা যে কোনো সময় বড় সংকটে রূপ নিতে পারে। আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখছেন, তারা কি মনে করেন যে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি সত্যিই কি নিরাপত্তা দিচ্ছে, নাকি এটি উত্তেজনা আরও বাড়িয়ে দিচ্ছে? আপনার মতামতটি নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই পরিস্থিতির কারণে বিশ্বের বিভিন্ন দেশ ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো সরাসরি সংঘাতের অর্থ হল পুরো মধ্যপ্রাচ্যকে এক দীর্ঘস্থায়ী সংকটে ফেলে দেওয়া।
যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইরানি কর্মকর্তা এবং সামরিক কমান্ডারদের উপর কঠোর ব্যবস্থা নেওয়ার এক নতুন ঘোষণা এসেছে। ওয়াশিংটনের নীতিনির্ধারকরা মনে করছেন যে মধ্যপ্রাচ্যে ইরান যে প্রক্সি নেটওয়ার্ক তৈরি করেছে তা নিয়ন্ত্রণ করতে হলে সরাসরি তাদের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ওপর চাপ সৃষ্টি করা প্রয়োজন, বিশেষ করে যারা বিভিন্ন আঞ্চলিক অভিযানে নেতৃত্ব দিচ্ছেন বা নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করছেন, তাদের টার্গেট করে নতুন নিষেধাজ্ঞার পাশাপাশি সম্ভাব্য পদক্ষেপের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এটি মূলত ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করার একটি পুরনো কৌশলের আধুনিক সংস্করণ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে ইরানি কমান্ডারদের কর্মকাণ্ড যদি তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ হয়, তবে তারা ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। এই ধরনের সরাসরি হুমকি কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক বড় ফাটল তৈরি করেছে। ইরানের পক্ষ থেকে অবশ্য এই ঘোষণাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তেহরান মনে করে যুক্তরাষ্ট্র মূলত ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার পাশাপাশি তাদের সামরিক বাহিনীকে দুর্বল করার চেষ্টা করছে। কিন্তু ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এ ধরনের চাপ বা হুমকি ইরানকে আরও বেশি রক্ষণাত্মক এবং শক্তিশালী প্রতিক্রিয়ার দিকে ঠেলে দেয়। এই উত্তেজনার ফলে আন্তর্জাতিক রাজনীতিতে মেরুকরণ আরও স্পষ্ট হচ্ছে। একদিকে পশ্চিমা দেশগুলো যুক্তরাষ্ট্রের এই কঠোর অবস্থানকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে চীন ও রাশিয়ার মতো শক্তিগুলো ইরানকে সমর্থন যোগাচ্ছে। এই দ্বৈরথ কেবল মধ্যপ্রাচ্যের মানচিত্রের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটি এখন বিশ্ব রাজনীতির দাবার চালে পরিণত হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা হয়তো ভাবছেন যে এই নিষেধাজ্ঞার প্রভাব সাধারণ মানুষের ওপর কতটা পড়বে। সত্যি বলতে রাজনৈতিক নেতাদের ওপর নিষেধাজ্ঞা থাকলেও এর সুদূর প্রসারী প্রভাব পড়ে একটি দেশের অর্থনীতি এবং সাধারণ জীবনযাত্রার ওপর।
ভালো চাকরির প্রলোভনে পড়ে বাংলাদেশের অনেক মানুষ রাশিয়ায় গিয়ে ভয়াবহ সংকটের মুখোমুখি হচ্ছেন। আপনারা শুনলে অবাক হবেন যে উন্নত জীবনের আশায় যারা পাড়ি জমিয়েছিলেন তাদের অনেককেই প্রতারণার মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একেবারে সম্মুখভাগে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানব পাচারকারী চক্রগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন দালালের মাধ্যমে সহজ সরল মানুষদের এই ফাঁদে ফেলছে। তাদের বলা হয়েছিল যে তারা রাশিয়ার কোনো কারখানায় বা নির্মাণাধীন প্রকল্পে সাধারণ কাজ করবেন এবং বিনিময়ে মোটা অঙ্কের বেতন পাবেন। কিন্তু বাস্তবে সেখানে যাওয়ার পর তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হচ্ছে এবং বাধ্যতামূলকভাবে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়টি কেবল বাংলাদেশের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ছেন এবং সরকারের কাছে তাদের স্বজনদের ফিরিয়ে আনার আকুতি জানাচ্ছেন। এটি একটি ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন, যেখানে দারিদ্র্যকে পুঁজি করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে এই বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে।
দালাল চক্রগুলো কিভাবে এই ভুয়া অফারগুলো তৈরি করে তা নিয়ে আমাদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। কোনো নির্ভরযোগ্য এজেন্সি ছাড়া বা কাজের পরিবেশ সম্পর্কে শতভাগ নিশ্চিত না হয়ে বিদেশ যাওয়া যে কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, এই ঘটনাটি তারই জলজন্ত প্রমাণ। যুদ্ধের ময়দানে যারা জীবন হারিয়েছেন বা নিখোঁজ রয়েছেন তাদের তথ্য সংগ্রহ করাও এখন অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ রাশিয়া একটি যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে রয়েছে। আপনাদের আশেপাশে যদি কেউ এমন দালালের খপ্পরে পড়ে থাকে বা কোনো সন্দেহজনক অফার পায়, তবে দ্রুত স্থানীয় প্রশাসনকে জানান। ইউরোপের অভ্যন্তরীণ রাজনীতি ও অর্থনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের একটি চাঞ্চল্যকর মন্তব্য। ওয়াশিংটন দাবি করছে যে ইউরোপীয় দেশগুলো পরোক্ষভাবে নিজেদের বিরুদ্ধেই যুদ্ধের অর্থ যোগান দিচ্ছে। এই মন্তব্যের মূল প্রেক্ষাপট হল ইউরোপের জ্বালানি নির্ভরতা এবং প্রতিরক্ষা বাজেট। যুক্তরাষ্ট্র মনে করে ইউরোপীয় দেশগুলো দীর্ঘকাল ধরে রাশিয়ার কাছ থেকে সস্তায় জ্বালানি আমদানি করেছে, যা রাশিয়ার কোষাগারকে সমৃদ্ধ করেছে এবং সেই অর্থই এখন ইউক্রেন যুদ্ধে সামরিক শক্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ ইউরোপের কেনা গ্যাসের টাকায় রাশিয়ার সামরিক সক্ষমতা বাড়ছে, যা আবার ইউরোপেরই নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই যে এক অদ্ভুত প্যারাডক্স বা বৈপরীত্য, এটি নিয়ে পশ্চিমা জোটে বেশ বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। যুক্তরাষ্ট্র বারবার চাপ দিচ্ছে যাতে ইউরোপ তাদের জ্বালানি উৎস পরিবর্তন করে এবং এলএনজি আমদানির মাধ্যমে রাশিয়ার ওপর নির্ভরতা পুরোপুরি কমিয়ে ফেলে। তবে ইউরোপের জন্য এটি রাতারাতি সম্ভব নয়, কারণ তাদের শিল্প কারখানা এবং হিটিং সিস্টেমগুলো দশকের পর দশক ধরে রাশিয়ার পাইপলাইন গ্যাসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এছাড়া প্রতিরক্ষা খাতের ব্যয় নিয়েও হোয়াইট হাউস অসন্তোষ প্রকাশ করেছে। অনেক ইউরোপীয় দেশ তাদের জিডিপির নির্দিষ্ট অংশ প্রতিরক্ষায় খরচ করার প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবায়ন করেনি, ফলে যুক্তরাষ্ট্রের উপর নিরাপত্তার বোঝা বাড়ছে বলে দাবি করা হচ্ছে। এই কূটনৈতিক টানাপোড়েন বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলছে। ডলারের বিপরীতে ইউরোর মান এবং বৈশ্বিক মুদ্রাস্ফীতি এই পরিস্থিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা যারা আন্তর্জাতিক বিষয়ে update রাখতে পছন্দ করেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক।
ইউক্রেন যুদ্ধ ইস্যুতে চীনের ভূমিকা নিয়ে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর দেওয়া নতুন বার্তা সম্পর্কে। আপনারা জানেন যে ফিনল্যান্ড সম্প্রতি ন্যাটোর সদস্য হয়েছে এবং রাশিয়ার সাথে তাদের সুদীর্ঘ সীমান্ত থাকায় তারা ইউক্রেন পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখছে। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী হেলসিঙ্কি থেকে একটি কড়া বার্তা দিয়েছেন যে চীন চাইলে এই যুদ্ধ এখনই বন্ধ করতে পারে। তার মতে, চীনের সাথে রাশিয়ার যে গভীর অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাতে বেইজিং যদি মস্কোকে চাপ দেয় তবে পুতিন আলোচনা করতে বাধ্য হবেন। তিনি আরও যোগ করেছেন যে চীন এখন পর্যন্ত এই যুদ্ধে একটি ধোঁয়াশাপূর্ণ অবস্থান বজায় রেখেছে। একদিকে তারা শান্তি প্রস্তাবের কথা বলছে, অন্যদিকে রাশিয়ার সাথে তাদের বাণিজ্যিক লেনদেন আগের চেয়ে অনেক বেড়েছে।
ফিনল্যান্ড মনে করে, চীন যদি রাশিয়ার সামরিক শিল্পকে পরোক্ষ সহায়তা দেওয়া বন্ধ না করে, তবে এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে এবং এর প্রভাব সরাসরি ইউরোপের নিরাপত্তার ওপর পড়বে। এই বক্তব্যটি বর্তমান ভূ রাজনীতিতে বেশ আলোচনার জন্ম দিয়েছে। চীনের পক্ষ থেকে অবশ্য বারবার বলা হচ্ছে যে তারা এই সংকটে কোনো পক্ষ নয় এবং তারা রাজনৈতিক সমাধানের পক্ষে। কিন্তু পশ্চিমা দেশগুলো এখন আর চীনের এই নিরপেক্ষতা মেনে নিতে রাজি নয়। ফিনল্যান্ডের মতো একটি দেশ যখন এমন সরাসরি কথা বলে, তখন বুঝতে হবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে চীনের প্রতি অবিশ্বাস কতটা বেড়েছে।